হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছে, আমরা ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা মিনি ব্লগ নিয়ে। এটা ছিল মামা শ্বশুর বাড়িতে পিকনিক ডে স্পেশাল। তো সবাই মিলে দেখো রাস্তার মধ্যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর গ্রামের বাড়িতে এরকম করে মজা করা আলাদা কিন্তু মজা, মানে মজা করাটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার, তাই না? তো সবসময় তো শহরে একটা অন্যরকম পরিবেশ, আর গ্রামে গিয়ে এইসব জিনিসগুলো দেখলে কিন্তু মনটা একদম ভরে যায়। তো দেখো এই যে এরাও খুব মজা করছে, দেখতেই পাচ্ছ কতটা এক্সাইটেড হয়ে তিনজনে মিলে মামা দাদুর সাথে আনন্দ করে করে এগুলো মানে ঝুড়ি ভরে ভরে নিয়ে আসা। রায়ের তো এটা প্রথমবার ছিল। তারপরে দেখো সন্ধ্যাবেলাতে আমরা বসে রয়েছে আর বাচ্চারা দেখো খেলাধুলা করছে। আর মামা বাড়িতে আমরা অনেক লোক যখন হই না, সবাই একসাথে প্রায় 40 জন একটা বাড়ির মধ্যে থাকি, মজাটাই অন্যরকম। তো মামা বাড়িতে যেতে আমি যেরকম পছন্দ করি সেরকম বড় পছন্দ করে, আর রায়ও খুব ভালোবাসে। তো যাই হোক, এই যে মামা শ্বশুর বাড়ি থেকে আমরা চলে এলাম পরের দিনকে এটা শ্বশুর বাড়িতে। আর রাজেশ এখানে আখ ছাড়াচ্ছিল, কারণ এই দেখো এখানে আমাদের অনেক গাছে আখ হয়েছে দেখতে পাচ্ছ। আর আখগুলো খেতে আমার এত ভালো লাগে যে আমি একদিনে একটা আখ নিজে একাই খেয়ে নিই, এরকম একটা ব্যাপার। আর এগুলো ছিল গাছের মানে আমাদের আলু জমির, আর পেঁয়াজ ছিল, এগুলো সবজিগুলো সবই কিন্তু আমাদের বাড়ির জমিতে হওয়া। তো অনেক জিনিস হয়, পরে কখনো আরেকবার গেলে তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাবো। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা। আর তারপরে দেখো এখানে দেখো আরশোলা কি করছিল, মারা যাওয়ার পরে দেখো পিঁপড়াগুলো ধরে এদেরকে টানাটানি করছিল। তো যাই হোক, চলো এবার তোমাদের কিন্তু মা বানাতে বসে পড়েছে সকালের ব্রেকফাস্ট। তো আজকে আমাদের ব্রেকফাস্টে হবে যে মা এখানে আলু কাটছে, কারণ আজকে আমাদের সকালে ব্রেকফাস্টে বানানো হবে ব্রেড পকোড়া। তো মা কিন্তু এইসব চটপটা খাবার বানাতে দারুণ এক্সপার্ট, এমনিও সব কিছুই পারে খুব চটজলদি আর দারুণ বানায়, তো এগুলো আরও বেশি ভালো পারে। তুমি সারাদিনের পরে মাকে যদি বলো না যে মা আমি এটা খাবো ওটা খাবো ওটা খাবো, মার কাছে এগুলো কোনো ব্যাপারই নেই, ইজি ব্যাপার। আমরা শুনলেই ভয় পাই, ও বাবা এটা এত ঝামেলা অত ঝামেলা, কিন্তু মা কিন্তু একদম দারুণ সুপার পুরো, মানে সারাদিনের পরে তুমি যত খুশি বলো, মা কিন্তু খাবার বানানোর জন্য খুব এক্সপার্ট, করে খাওয়াতে কিন্তু মায়ের খুব পছন্দ। আর এদিকে দেখো নাতনিকে নিয়ে বসে পড়েছে মা আলতা পরাতে, কারণ নাতনির বায়না ছিল ঠাম্মির কাছে আলতা পরিয়ে দিতে হবে। মা যেহেতু প্রত্যেক বৃহস্পতিবারই আলতা পরে, তো সেটা রাই ওখানে গেলেই দেখতে পায়। আর এখনকার দিনে আমাদের তো আর আলতা পরা হয়ে ওঠে না। আমার সত্যি কথা বলতে আলতা পরলে না পা ফাটে, সেই জন্য আর শখ হয় পরতে, কিন্তু পরি না। তো যাই হোক, বা শ্বশুরবাড়ি গেলে মাঝে সাঝে শখ করে পরি। আর এই দেখো শাশুড়ি মাও কিন্তু এগুলো করতে খুব পছন্দ করে। তাই যাই হোক, রাইকে কিন্তু মা খুব মন দিয়ে আলতাটা পরিয়ে দিচ্ছে। তো চলো দেখি আলতা পরে রাইকে কেমন লাগছে। তো দেখো মা আবার চটি চটি ডিজাইন করে দিচ্ছে, এইভাবে কিন্তু আমরাও ছোটোবেলায় পড়তাম, কি বন্ধুরা তাই তো? আর মায়ের কাছে এরকম বায়না করতে কিন্তু খুব ভালো লাগতো, মা আলতা পরবো আলতা পরবো। আমি তো খুব আলতা পরেছি, কিন্তু এখন বড় হওয়ার পরে ইচ্ছা থাকলেও উপায় হয় না, জানো তো বন্ধুরা। তো তারপরে এটা দেখো সন্ধ্যাবেলাতে মা এখানে তোমার নারকেল পাকাচ্ছে, কারণ আজকে মা বানাবে হচ্ছে দুধ পুলি। তো এদিকে দুধ ফুটিয়ে দিয়ে বসিয়ে দিয়েছে, আর এখানে মা দেখো পুরগুলো সব ভরে নিচ্ছে, তো পুলি বানিয়ে নিচ্ছে। তো আমিও মায়ের সাথে কিন্তু বসে বসে হেল্প করছিলাম। তো এটার একটা ছোটো ফটো ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছে, তার মধ্যে যেগুলো দেওয়ার দিয়ে এখন কিন্তু পুলিগুলোকে ছেড়ে দিয়েছে। তো দেখো পুলিগুলো ফুটছে, আর মা কিন্তু দারুণ বানায়, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো ব্লগটা এই অবধি শেষ করলাম, আবার দেখাবে পরের ব্লগে। টাটা।